লেহেঙ্গা বা শাড়ি দেখাইছি, প্রত্যেকটার কাজ কিন্তু একদম ডিফারেন্ট। যারা যারা হচ্ছে এই রেড কালারটা নিতে চাও অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা। এক পিস এক পিস করে হচ্ছে স্টকে আর কি লেহেঙ্গা শাড়ি আছে, তো সাথে সাথেই হচ্ছে ইনবক্স করে ফেলবা। এই যে এটার কাজটা দেখো, এটা কিন্তু আবার একদম ডিফারেন্ট কাজ। এই যে দেখো, লেহেঙ্গা কি শেষ আপু?
না
আছে লেহেঙ্গা থেকে এই ড্রেসটা পরে হ্যাঁ।
পরে।
আপু তোমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you আপু, thank you আপু। লেহেঙ্গার নিচে কাজগুলো দেখা যায় না আপু, আমি তো লাস্টে একদম লেহেঙ্গাটা পুরো ধরে দেখাই দিই। তুমি যদি লাইভের শেষে জয়েন হয়ে থাকো অবশ্যই তুমি শুরু থেকে লাইভটা দেখো। এটা কিন্তু একদম গোলাপি কালারের মধ্যে, রানী গোলাপি কালার যেটাকে বলে সেইটা হচ্ছে এইটা। এটা দোপাট্টাটা আমার হাতে দেন, তাই এটা কিন্তু রানী গোলাপি কালারের মধ্যে কিন্তু একটা লেহেঙ্গা, খুবই সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা অনেক সুন্দর। এই যে দেখো, এটা কিন্তু রানী গোলাপির মধ্যে তোমরা পাচ্ছ। এই যে দেখো, এটা দোপাট্টাটাও এত সুন্দর কালারফুল, একদম ফুটে আছে কালারটা বলতে গেলে। এই যে দেখো, এটা কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু অনেক সুন্দর, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু অনেক সুন্দর। স্লিপেও কিন্তু কাজ করা আছে, প্লাস দোপাট্টা কিন্তু পুরোটাই কাজ করা আছে। এই যে দেখো, এই দোপাট্টাটা কত সুন্দর, পুরো অল ওভার দোপাট্টাটাতে কাজ করা আছে। আর এই যে লেহেঙ্গার পার্টটা আমি একটু উঁচু করে দেখাই দিই যাতে করে তোমরা বুঝতে পারো। 360+ ঘের, হিউজ ঘের আর কি থাকবে। এই যে দেখো, তোমরা হচ্ছে তোমাদের ফিটিংস মতো আর কি বানিয়ে নিবে। আপু এটা প্রাইস, এই যে গোলাপি কালারটা, এটার প্রাইস হচ্ছে 6500 টাকা।
6500।
এই লেহেঙ্গাটার প্রাইস হচ্ছে 6500 টাকা। এখন একটা অনেক সুন্দর প্রিটি একটা লেহেঙ্গা তোমাদেরকে দেখাবো, এটা তোমাদের অনেকেরই পছন্দ হবে।
দেখো এটা আছে, এটা এটা
এই যে দেখো, এটা কিন্তু একদম ব্লু কালারের মধ্যে আর কি লেহেঙ্গাটা থাকতেছে। আর হচ্ছে এটার কাজ হচ্ছে একদম পিঙ্ক কালার জেরির কাজ আছে, প্লাস হোয়াইট কালার সিলভারের জেরিও কিন্তু করা আছে, প্লাস হচ্ছে মিররও বসানো আছে।
এটা আছে, এটা আছে, করলাম না, মিরর মিরর বসানো।
এটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা, এটা ওড়নাটা আরো বেশি সুন্দর, মানে লেহেঙ্গা থেকে এটা ওড়নাটা বেশি সুন্দর। এই যে দেখো কত সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর, একদম ব্লু কালারের মধ্যে। যে সকল আপনারা হচ্ছে ব্লু কালার পরে হচ্ছে বিয়ে করতে চাও তারা কিন্তু চাইলে এই লেহেঙ্গাটা নিতে পারো। যাদের যাদের হচ্ছে পছন্দ হবে সাথে সাথে হচ্ছে স্ক্রিনশট দিয়ে ফেলবা, কারণ এগুলো কিন্তু স্টকে এক পিস করে আসে, প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে এক পিস করে আসে। এটা দেখো, এটা ইয়েটা পার্টটা কত বেশি সুন্দর। এটা কিন্তু নেটের ওড়না, মানে একদম পুরোটা নেট, তার মধ্যে হচ্ছে একদম অল ওভার কাজ করা, মানে লেহেঙ্গার যে কাজগুলো আছে সেটার ফুল ফুল ছোট ছোট একদম ম্যাচিং করে একটা কাজ করা। প্লাস বডি মানে ফ্রন্ট পার্ট কিন্তু এই যে এটা বডি হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটাতেই কিন্তু অল ওভার কাজ করা আছে, যার কারণে এই লেহেঙ্গাগুলো অনেক বেশি গর্জিয়াস। এটা আমি হচ্ছে একটু দেখাই দিই উপরে উঠে। এই যে দেখো, এটা কিন্তু অনেক সুন্দর।
নাদিয়া জান্নাত কি লিখছে, ওনাদের না দিয়ে না নিয়ে এসে আপনি লাইভ করেন, লাইভের মধ্যে ভালো লাগবে এদের আপু, আমি লাইভে যা ডিসকাউন্ট দিচ্ছি আখি আপুকে নিয়ে আসার জন্য তার থেকে আরো কমে ডিসকাউন্ট দিচ্ছি, আপনি দেখতে পারেন, এক টাকাও কিন্তু বাড়াইনি লেহেঙ্গা, ঠিক আছে?
এটা দেখো, এটা কিন্তু ব্লু কালারের মধ্যে অনেক বেশি সুন্দর।
এমন না যে আখি আপু আসছে দেখে আমাদের লেহেঙ্গার দাম আমরা বাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ
আপনি আমাদের রেগুলার কাস্টমার না, এর জন্য জানেন না।
হ্যাঁ,
আপনি হচ্ছে কি একটু লাইভ আগের লাইভ গুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি একটা টাকাও বাড়াইনি। মানে এর মধ্যে কিছু লেহেঙ্গার প্রাইস আমি কমাই দিচ্ছি আখি আপু আসার কারণে, ঠিক আছে?
অনেক কম, মানে আমি খুবই রিজনেবল। আমি দাম শুনে পুরো অবাক হয়ে গেছি যে এত রিজনেবল হচ্ছে আপু এই লেহেঙ্গা গুলোকে ছেড়ে দিচ্ছে, তাও আবার এখন আজকে লাইভ উপলক্ষে আরো রিজনেবল ছেড়ে দিতেছে। হ্যাঁ এটা একটু দেখো, এইটা দেখো, কোনটা এটা লাগানো, এটা কিন্তু, এটা দেখো ওনাটা দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, অনেক সুন্দর।
সসটা কি জোড়া লাগানো না, ওই যে কোমরের মধ্যে লাগানো।
যারা হচ্ছে যে সকল আপুরা হালকা কালার, সফট কালার গুলো পছন্দ করো, সেই সকল আপুরা এই লেহেঙ্গাটা নিতে পারো।
দেখো
বিয়ের জন্য বললাম একদম পারফেক্ট, একদম পারফেক্ট। এর বডিটা
বডিটা কোথায়? বডিটা নেই, জোড়া লাগানো।
এই যে দেখো, বডিটা আমাকে দাও, এটা বডিটা আমি একটু দেখাই দিই। এটা কিন্তু ভেলভেটের মধ্যে আছে, সফট একদম, কাপড়টা কিন্তু অনেক সফট। এই যে দেখো এটার বডিটা দেখো,
তারপরে ক্যান্সেল করা, ডায়মন্ড কাট পাথর বসানো,
চার পাটের ক্যাম্পিং করা একদম। এই লেহেঙ্গাটা হচ্ছে যা যা নিতে চাও তাড়াতাড়ি সাথে সাথে ইনবক্স করে ফেলো। এটা প্রাইস আপু মাত্র ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০।
এত সুন্দর একটা লেহেঙ্গা মাত্র ৭,০০০ টাকা প্রাইস। আমি হচ্ছে নিচের পাটটা আবার দেখাই দিতেছি, হ্যাঁ একদম রেড এর মধ্যে আর কি এটা তোমরা পাচ্ছ মাত্র ৭,০০০ টাকা। এটা দেখো উপরে পাটটা এত সুন্দর, এই লেহেঙ্গার পাটটা, আর কালারটাও কিন্তু অনেক বেশি জোস। মানে আমি ক্যামেরা দেখতেছি হালকা হালকা, বাট এটা বাস্তবে হচ্ছে একদম ডিপ একটা রেড কালার, যেটাকে বলি আমরা লাল টুকটুকে কালার, পাগল করার মতো কালার। লাইক কমেন্ট শেয়ার করে যদি এখানে ইনবক্স করো, তোমাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা ওনাকে দাও, একদম ফ্রি থাকবে। তো এক পিস করে কিন্তু স্টকে আছে, তাড়াতাড়ি করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলো। এইটা দেখো, এটা বডির পার্টটা দেখো কত সুন্দর,
এটার মধ্যে কারচুপির কাজ করা।
এটা কিন্তু কারচুপির কাজ করা আছে, ফুল লেহেঙ্গাটা কিন্তু কারচুপির কাজ করা আছে একদম গোল্ডেন। এটা দুই পিস আছে না?
হুম, হ্যাঁ।
এটা কিন্তু দুই পিস আছে, এই রেড কালার লেহেঙ্গাটা কিন্তু দুই পিস আছে। তাড়াতাড়ি করে হচ্ছে দুইজন ইনবক্স করে ফেলো, মানে সাথে সাথে নিতে পারবে। আর যারা হচ্ছে নতুন পেজে লাইক কমেন্ট ফলো করবা তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো অবশ্যই তোমরা নতুন পেজে লাইক কমেন্ট শেয়ার করে সেটা অ্যাড্রেসটা এই পেজে দিয়ে তারপর হচ্ছে অর্ডার করে ফেলবে, তাহলে কিন্তু তোমরা শুধু লেহেঙ্গার দামটাই দিচ্ছ, তোমাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রিতে থাকছে।
আহমেদ ৫,০০০-এর মধ্যে, ৫,৫০০ টাকার মধ্যে একটা আছে, আমরা দেখাই দিই, যেটা মিরর ওয়ার্ক করা আর ডায়মন্ড কাট পাথর বসানো।
৫,৫০০-এর মধ্যে আছে। এটা দেখো, এটা কিন্তু একদম সবুজের মধ্যে আর কি, এটা পাচ্ছ তোমরা, অনেক সুন্দর কারচুপির কাজ না আপু?
না, এটার মধ্যে হচ্ছে ডায়মন্ড কাট পাথর আর মিরর বসা।
ডায়মন্ড কাট পাথর আর হচ্ছে মিরর বসানো, মিরর বসানোর কারণে বেশি চকচক করতেছে আর কি। এটা কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক সুন্দর। যারা সবুজের মধ্যে চাও তারা সাথে সাথে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবে। আপু এটা ওড়নাটা দেন আর বডি পার্ট। আপু এটার ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা,
বডিটা ওই সাইডে, শেফালি
ওয়াও, এটার ওড়নাটা এত সুন্দর।
ওড়নাটা এত সুন্দর, এই যে দেখো, হ্যাঁ এটা ওড়নাটা অনেক বেশি সুন্দর।
অনেক সুন্দর।
এই যে দেখো জাস্ট এটা ওড়নাটা কতটা সুন্দর। যারা হচ্ছে এই সবুজ কালার লেহেঙ্গাটি নিতে চাও সাথে সাথে হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা।
8500।
এটার দাম হচ্ছে 8500 টাকা। এত রিজনেবল তোমরা ভাই কোথাও পাবা না, এত রিজনেবল তোমরা কোথাও পাবা না। তোমরা এখনই অর্ডার কনফার্ম করে ফেলো। এটা দেখো এটা বডি পার্টটা এটা মনে হচ্ছে, হ্যাঁ এই যে এটা কাছে দেখাই দিই আমি, এটা কিন্তু অনেক সুন্দর, এই লেহেঙ্গাটা অনেক সুন্দর, একদম পুরা আয়না বসানো কিন্তু, এটা মিরর বসানো, মিরর বসানো কিন্তু একদম। এত সুন্দর কেন আপু? সুন্দর বললেই তো হবে না, তোমরা হচ্ছে অর্ডার কনফার্ম করে হচ্ছে নিয়ে নাও। প্লাস আমার পরা শাড়িটাও কিন্তু তোমরা নিতে পারবা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অল ওভার কাজ, এটা এত সুন্দর কাজ। তোমরা কিন্তু ঘের 300 প্লাস পাবা, 360 প্লাস ঘের পাবা। এই এটা হচ্ছে দোপাট্টাটা দেখাই, এটাও সুন্দর। সবুজের মধ্যে কিন্তু লাইভটা শুরু থেকে দেখলে তোমরা বুঝতে পারবে প্রত্যেকটা কাজ কিন্তু খুবই ডিফারেন্ট। যারা হচ্ছে এই সবুজ কালারটা পছন্দ করছো সাথে সাথে হচ্ছে ইনবক্স করে ফেলবা। এটা কিন্তু নেটের মধ্যে কাজটা করা, এটা মেহেন্দিতে পড়তে পারো। প্লাস এটা কিন্তু হলুদেও পরার মতো একটি ওড়না, হলুদে পরার মতো একটি লেহেঙ্গা। এই যে দেখো এটা মিররের কাজটা কত বেশি সুন্দর। এই যে ওড়নাগুলো দেখো জাস্ট এত বড় ওড়নাগুলো, অনেক সুন্দর ওড়না।